মনের স্মৃতিতে এখন আলপনা কি।
আমার তোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, তুই যা এখান থেকে, যা না।
চলে গেছে মা।
চলে যাওয়ার সময় এসে গেছে।
তোমার যা বুদ্ধি।
তোমার মা আমাকে ফলসে ফেলার জন্যই এই কাজটা করেছে, যাতে আমি শায়েস্তা হই।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও তো, আমি দেখি কি করা যায়।
বিআইন সাহেব আর কি করবে বলুন? আরে অবসর সময়টা কাটাতে হবে না?
হুম, অবসর কাটানোর তো আরও ব্যবস্থা ছিল।
কি বলেন, জটিল কিছু মনে হচ্ছে। আচ্ছা বিআইন সাহেব, আমাকে একটু খুলে বলুন তো কি হয়েছে?
আপনার বিয়ানের এক স্কুল বন্ধু কয়েকদিন হয় বাংলাদেশে এসেছে, সে আমেরিকাতেই থাকে, এখানে কয়েকদিন বেরিয়ে যাবে। তার নাম ওই মোকাদ্দেস না সাজিদ। সাজিদকে নিয়ে আপনার বিয়াইন এখন একেবারে উঠে পড়ে লেগেছে।
উঠে পড়ে লেগেছে মানে?
তাকে পেয়ে আপনার বিয়াইন তো সংসার ধর্মই ভুলে গেছে। সকাল থেকে রাত পর্যন্ত তাকে নিয়ে ব্রেকফাস্ট করা, ডিনার করা, লাঞ্চ করা, এইসবের মধ্যে দিয়ে আছে। সে তাকে নিয়ে কোথায় গেল, কি খেলো, কি দেখতে তার ভাল লাগলো, কি হলো না হলো, এইসব কন্টিনিউয়াসলি চলতেই থাকে। তাদের ছোটবেলার গল্প, ভালো লাগার গল্প, এইসব তো আমার জীবনটা একেবারে মুকাদ্দেসময় হয়ে গেছে।
তো বিআই সাহেব, মানে বিআইন কি ওই ভদ্রলোকের সঙ্গেই শ্রীমঙ্গলে গিয়েছিল?
সেইটাই তো আমার মাথাটাকে একেবারে বিগড়ে দিয়েছে বিআই সাহেব। বুড়ো বয়সে এইসব বিব্রতি কার ভালো লাগে বলেন?
আচ্ছা, আপনি বিআইনকে কিছু বলেননি?
অনেক বলেছি, কিন্তু সে তো আমার কোনো কথার পাত্তাই দিচ্ছে না। উল্টো আবার কি বলছে জানেন?
কি বলেছে?
বলেছে সে নাকি ওই লোকটাকে বিয়ে করবে।
কি বলছেন এসব?
হ্যাঁ বিআই সাহেব, এইটা নিয়ে আমি রিনা তাকে কত বুঝিয়েছি, কিন্তু সে কোনো কথাই শুনছে না। তার যে অবস্থা তাতে মনে হচ্ছে সে হয়তো বা ওই লোকটাকে বিয়েই করে ফেলবে। সেই লোকটার সাথে সে শ্রীমঙ্গলে গিয়েছে এবং সেখান থেকে এই চাটা নিয়ে এসেছে। আমাকে খেতে বলেছে, আমি খাইনি। খাইনি কারণ আমি বিশ্বাস করিনি, আমার ভয় হচ্ছিল কি জানি কি না কি মিশিয়ে রেখেছে এটার সাথে।
কি মেশাবে?
এই কত কিছু আছে না, স্লো পয়জন, তাবিজ, কবজ।
বিআই সাহেব, আপনি আমাকে সত্যি হাসালেন। আরে এসব কি কখনো হয় নাকি? তাবিজ কবজ স্লো পয়জন। আসলে আপনার মাথাটা ঠিক নেই, আপনার মাথাটা একদম পুরো গেছে।
বিআই সাহেব, ভুলে যাচ্ছেন কেন? আমি তো একসময় জাস্টিস ছিলাম। জীবনে এই ধরনের কেসকে কম দেখেছি বা কম হ্যান্ডেল করতে হয়েছে, কিন্তু কল্পনাও করতে পারিনি যে এই ধরনের বীজ মন্ত্র আমার সংসারেও কথা হবে।
বিআই সাহেব, চা তো আমিও খেলাম, কই আমার তো কিছু হলো না। আরে ওসব আসলে কিচ্ছু না। আমার মনে হয় কি জানেন, বিআইন সাহেব আপনার পরীক্ষা নিচ্ছে।
আরে না ভাই, তিরিশ পঁয়ত্রিশ বছরের সংসার, কোনটা ঠিক কোনটা অভিনয় কোনটা কি, সেগুলো কি এখনো আমি বুঝি না?
আহা বিআই সাহেব, আপনি যা ভাবছেন ওরকম কোনো সম্ভাবনা নেই। এটা আসলে অলীক একটা কল্পনা, সেটা আপনিও খুব ভালো করে জানেন। আর আমি যতদিন যাবৎ বিআইন সাহেবকে দেখেছি বা চিনি, আমিও জানি এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা নেই। আর আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় না যে বিআইন সাহেব এত বড় একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিতে যাবে। আমার মনে হয় এর পিছনে একটা অন্য কারণ আছে।
অন্য কি কারণ? আমার কাছে জিনিসটা কোনোভাবেই নর্মাল মনে হচ্ছে না। সারাক্ষণ সে অ্যাবনর্মাল বিহেভ করছে।
কই, আর আমি যে তাকে ভালোই দেখলাম, আমার সঙ্গে গল্প করলো, চা বানিয়ে খাওয়ালো, খোশ মেজাজে আছে, তাকে তো বেশ উৎফুল্লই মনে হলো। আমার তো এরকম কিছু মনে হয়নি।
বিআই সাহেব, মেয়েদের কত কলা থাকে, আমাকে এক কলা দেখিয়ে আপনাকে সতেরো কলা দেখিয়েছে, এবং তাই দেখে আপনি চুপচাপ বসে আছেন। হুম, অপেক্ষা করুন, দেখবেন সামনে আরো কত কিছু আছে। ঠিক আছে, চল, আমার মনে হয় ভিতরে গিয়ে আমরা বসি। আসি আসি।
হ্যাঁ চল।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি,
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা আঁকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
শেষ বয়সে কিনা আমাকে চোর হতে হলো। থাক, তোরাই একসাথে সংসার কর। আমি না থাকলে যখন তোদের ভালো লাগে চলেই যাচ্ছি বাসা থেকে।
কি ব্যাপার মা, কি হচ্ছে এসব?
কি হচ্ছে মানে? তোর বউ আমাকে চোর বলেছে এটা তুই জানিস না? এই অপবাদ নিয়ে এর পাশে তো আমি থাকবো, তুই চিন্তা করেছিস? এই আমার কালগুলো কি কেউ নাই নাকি? আমি কুমিল্লায় চলে যাচ্ছি বাবার বাড়িতে।
আমিও মার সাথে চলে যাব।
মা, তোমরা যদি এভাবে চলে যাও তাহলে তো কোনো সমাধান হবে না।
এই কি সমাধান করবি তুই? হ্যাঁ, আজ পর্যন্ত তুই কিছু করতে পেরেছিস? বউয়ের সামনে গেলে তো ভেড়া হয়ে যাস, কথা বন্ধ হয়ে যায়। বরং আমাকে যেতে দে।
আমিও না, মা না থাকলে এখানে আমি থেকে কি করব।
মা কোথাও যাবে না। মা শোনো, আমি তোর সাথে কথা বলবো এটা নিয়ে, তুমি আমাকে একটু সময় দাও।
এই কি বলবি তুই? হ্যাঁ, সে শোনে তোর কথা? আরে ও তো তোকে তাবিজ করে রেখেছে, নইলে আমাকে চোর বলার পরেও তুই তো কিছুই বললি না। হ্যাঁ, কিছু বলেছিস? তুই ছেলে হয়ে তুই ছেলে হয়ে কি করে মায়ের এই অপমানটা সহ্য করলি? আমি টাকা চুরি করেছি? তোর মন বলে আমি টাকা চুরি করেছি? বল।
ভাবের কথা শুনে মা এখন পর্যন্ত এক ফোঁটা পানিও খায়নি।
কি বলছিস, মা কিছু খায়নি?
না,
মা, মা তুমি এটা কি করলে? আরে এসবের সাথে খাবার কি সম্পর্ক? তুমি খাওনি কেন?
সেটা যদি তুই বুঝতি তাহলে তো আমার কোনো চিন্তাই ছিল না বাবা। আমার দুর্ভাগ্য যে সেটা তুই বুঝিসনি।
আর কিভাবে খাবে? তোমার বউ যেভাবে চোর টোর আমাদের বলেছে, তারপর আমাদের মুখে খাবার রোচে, এর থেকে ভালো আমরা চলেই যাই।
আচ্ছা মা, আমি আমি মানছি, আমি স্বীকার করছি ত্রোপা না হয় রাগের মাথায় একটু ভুল করে ফেলেছে, তাই বলে তাই বলে তোমরা এভাবে এভাবে বাসা ছেড়ে চলে যাবে?
দিনের পর দিন তোর বউ যেসব অত্যাচার আমাদের করেছে, এগুলো সব ওর পূর্ব পরিকল্পনা যে আমাদের এই বাড়ি থেকে সে কি করে বের করে দিবে। তুই দরকার কি বাবা, আমরাই বের হয়ে যাই। আর কত বলবো তোকে? হ্যাঁ, তুই কি জানিস সে আমাদের জন্য রান্না করা ছেড়ে দিয়েছে? আমরা যে দুটা মানুষ রান্না করে খাবো সেই ব্যবস্থা পর্যন্ত তোর বউ রাখেনি। খোঁজ খবর তো কিছু রাখিস না।
তরকারি সব নিজেই রান্না করে নিয়ে যায়, আমাদের জন্য একটুও রাখে না।
সে কি, এসব কথা তো আগে বলিসনি তোরা?
এই বলে তুই কি করবি? হ্যাঁ, বউয়ের সাথে ঝগড়া করতে পারবি? সেই সাহস তোর আছে? তুই তো বউকে দেখলে ম্যা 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 করে শুরু করে দিস।
ঘরে এসে ফ্যান বন্ধ করে দিয়ে যায়, বলে আমরা নাকি বিল বাড়াই। তুমি বলো, এই গরমে ফ্যান ছাড়া কিভাবে থাকে মানুষ?
তুই কাকে কি বলছিস তিন্নি? হ্যাঁ, ও কি জানে না? ও জানে সবকিছু, কিন্তু জানলে কি হবে, বউয়ের সামনে গেলে তো ভেড়া হয়ে যায়।
ঝাড়ু দিয়ে ময়লা আমাদের ঘরে এসে ফেলে যায়, সেই ময়লা আবার আমাদের পরিষ্কার করতে হয়। তুমি ভাবো একবার।
একদিন বলতে গিয়েছিলাম, তোর বউ জানা তাই আমাদের বললো। বাবা আর সহ্য করতে পারবো না বাবা, আর সহ্য করতে পারবো না। ভালো হয় তুই অফিসে যাওয়ার সময় আমাদের বাসে তুলে দে, এই বাড়িতে আর থাকতে পারবো না বাবা, আর থাকতে চাই না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মা, আমি তো সব কিছু শুনলাম, আমি আমাকে একটু সময় দাও, দেখি কি করা যায়। আমি তোমার সাথে কথা বলবো।
না বাবা, দেখা দেখিরও কিছু নাই, শোনা শুনিরও কিছু নাই। তোমরা দুজন মিলে ভালো থাকো, সুখে থাকো, আমি চলে যাই বাবা।
মা, মা তোমাকে কোথাও যেতে হবে না। মা শোনো শোনো শোনো, তুমি শোনো প্লিজ, তুমি শোনো, তুমি শোনো, তোমাকে কোথাও যেতে, তোমাকে কোথাও যেতে হবে, তুমি তুমি আমাকে একটু সময় দাও, আমি আমি কথা বলি তোমার সাথে, প্লিজ প্লিজ মা।
আমি শুনবো না কিছু, অনেক হয়েছে। আমি আবারও বলছি বাবা, খামাখা বউকে কিছু বলে না, কি বলবে তোমার বউ আবার কি বলবে, দরকারই নাই বাবা, দূর।
আচ্ছা তোমার তো না, শোনো শোনো, তোমার তো ওসব নিয়ে মাথা ঘামাবার দরকার নেই। তুমি তুমি ছেড়ে দাও, তুমি আমার উপর ছেড়ে দাও। আমি তো সময় চাইলাম, তুমি আমাকে একটু সময় দাও, আমি তোমার সাথে কথা বলি।
তুই কিছু করতে পারিস নাই কখনো, যা।
না না মা, মা শোনো শোনো শোনো, ঠান্ডা ঠান্ডা মা, এত এত মাথা গরম করলে হবে না, হ্যাঁ ঠান্ডা, ওকে, আমাকে সময় দাও, আমি কথা বলি, তুমি একটু খেয়ে নাও। এই এই তিন্নি, তোরা না মানে কিচ্ছু বুঝিস না, মা এমনি মাথা গরম, মা মাথা আরও গরম করে দেয়। যা যা মাকে নিয়ে খেতে যা, যা মা, মা যাও প্লিজ, তুমি খেয়ে নাও। হ্যাঁ আমার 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 দেরি হয়ে যাচ্ছে, আমি অফিসে যাই। এই এক্ষুনি যাবি, আর এসব সব, ওকে মা, বাই মা।
কাজ হচ্ছে।
হচ্ছে।
আরে তুমি অফিসে যাওনি?
না
কি হয়েছে? শরীর খারাপ করলো?
না না, শরীরও ঠিক আছে।
ট্রেন মিস করেছো?
না, ট্রেনও মিস করিনি।
আরে বাবা কি হয়েছে সেটা বলবে তো।
মা মা রেডি হয়ে বসে আছে, সাথে তিন্নি। তোপা তোপা মা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
কোথায় যাবে আম্মা?
কোথায় আর, কুমিল্লায় নানার বাড়িতে।
হঠাৎ কি মনে করে যাবে?
বুঝতে পারছো না, তুমি তুমি মাকে চোর বলেছ, এই অপমানের পর মা কি বাসায় থাকবে? মা বলেছে তিন্নিকে আর মাকে আমি যেন বাসে তুলে দিই।
তাই নাকি? তাহলে তুলে দিয়ে আসো।
না, মা কোথাও যাবে না তোরপা।
না গেলে না যাবে, আমাকে কেন এগুলো বলতে এসেছো?
মাকে মাকে কোনোভাবে বোঝাতে পারছি না।
আমি কি করতে পারি?
তুমি মার কাছে গিয়ে সরি বলবে, তার কাছে ক্ষমা যাবে, তা নাহলে মাকে আটকানো যাবে না।
আমি সরি কেন বলবো?
কারণ তুমি মাকে চোর বলেছ।
চুরি করবে চোর বলবো না?
সে যে চুরি করেছে তার তো কোনো প্রমাণ নেই তোমার কাছে, আর প্রমাণ ছাড়া কাউকে চোর বলাটা অন্যায়।
তুমি যদি চাও আমি প্রমাণ করে দেব।
দেখো, এসব প্রমাণ টমাণ লাগবে না। আমি চাই না মা এই বাড়ি ছেড়ে চলে যাক, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। তোমাকে এখন কি আটকাতে হবে, যাও।
তার জন্য তুমি আমাকে মায়ের কাছে সরি বলতে বলছো?
হ্যাঁ বলছি, কারণ সরি বললে তো তুমি ছোট হয়ে যাবে না। সে তো আমারই মা, বাইরের কেউ তো আর না।
হ্যাঁ, তিনি তোমার মা, আর সেজন্য সে যা খুশি তাই করবেন, আর সেজন্য আমাকে সবকিছু সহ্য করে নিতে হবে।
দেখো, সহ্য করে নিলে যদি সম্পর্কটা ভালো হয়, এই সংসারটা টিকে যায়, তাহলে ক্ষতি কি? তার উপর তার উপর তিনি তো আমাদের বড়, তার কাছে তো ছোট হওয়ার কিছু নেই।
তুমি কিন্তু তোমার কথা রাখছো না অনেক, এরকম কিন্তু কথা ছিল না।
এমন কথাও তো ছিল না যে মা বাড়ি ছেড়ে চলে যাবে। শোনো, মাকে ছাড়া আমি বাড়িতে থাকতে পারবো না।
তাহলে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে?
আমি কি বলেছি আমি কি বলেছি তোমাকে ছাড়া থাকতে চাই আমি?
সেটাই তো বললে অনেক, মা না থাকলে তুমিও এই বাড়িতে থাকবে না। তার মানে কি দাঁড়ালো?
ওহ প্লিজ স্টপ স্টপ। তোমরা তোমরা সবাই মিলে আমার মাথা নষ্ট করে দিবে। একদিকে তুমি, একদিকে তিন্নি মা। ওহ আচ্ছা আচ্ছা, তোমরা কি পারো না একটু মিলেমিশে থাকতে?
আমি তো মিলেমিশে থাকতেই চেয়েছিলাম, সেই চেষ্টাটাই করছিলাম অনেক। তোমার মা, তোমার বোন আমাকে কখনো আপন করতে চায়নি, সব সময় আমার পেছনে লেগে থাকে।
তার জন্য তার জন্য আমি কি করব?
তুমি কি করবে মানে? তুমি না আমার হাজবেন্ড, তো তুমি তো সবকিছু ম্যানেজ করবে নাকি? কিন্তু তুমি সেটা কখনোই করনি। মা যেটা বলেছেন সেটাই তুমি করেছো। এমনকি মায়ের কথায় তুমি আমাকে এই বাড়িতে রাখতে চাওনি, অথচ মুখে বলো তুমি আমাকে ভালোবাসো।
ও স্টপ, প্লিজ স্টপ। তোমরা তোমরা সবাই মিলে আমাকে পাগল করে ফেলবে।
এখন সত্যি কথাটা শুনতে খুব খারাপ লাগছে তাই না? তুমি তোমার বুকে হাত দিয়ে বলতে পারো যে এটা সত্যি না? কতবার আমি এই বাড়িতে ফেরত আসতে চেয়েছি, তুমি বারবার না করেছো। আমি এই বাড়িতে আমার ঠিকানা মনে করেছি, আমার ঘর মনে করেছি।
কিন্তু তোমরা কি করেছো? আমার ব্যাপারে সব সময় ষড়যন্ত্র করেছো, কিভাবে আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব সেটা চিন্তা করেছো।
আর তুমি তুমি কিছু করোনি। তুমি যখন যা চেয়েছো তাই দিয়েছি। মার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছো, আমার বেতন নিয়েছো, আলমারি নিয়েছো, রান্না করা বন্ধ করে দিয়েছো। আর এখন এখন তুমি মাকে চোর বানিয়ে বাসা থেকে বের করে দেবে? আমি আমি কোনোভাবে এটা মেনে নেব না।
আমি তোমার মাকে চোর বানাইনি, সেই টাকাটা চুরি করেছেন, আর সে টাকাটা চুরি করে আমাকে অপমান অপদস্থ করার চেষ্টা করছেন।
আর ভাল লাগছে না আমার এসব মিথ্যে কথা শুনতে, আমার আর ভাল লাগছে না।
আমি তোমাকে মিথ্যে বলছি?
হ্যাঁ হ্যাঁ মিথ্যে বলছো। আমার মাকে এই বাড়ি থেকে সরাবার জন্য তুমি প্ল্যান করেছো। এখন আমি সরাসরি একটা কথা জানতে চাই, তুমি কি মাকে সরি বলবে নাকি না?
দেখো অনিক, আমি সরি বলার মতো কিচ্ছু করিনি যে তাকে আমার সরি বলতে হবে।
ভুল করেছি আমি, মস্ত বড় ভুল করে ফেলেছি। তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছে আমার ভুল হয়েছে।
কি বললে? কি বললে অনিক তুমি? কি বললে আমাকে তুমি?
কিছুই বলিনি,
অনিক, তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
জানি না।
বিআই সাহেব, আমার
আরে বিআই সাহেব, আপনার যে অবস্থা, আমি তো খুব একটা সুবিধা মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে যে আপনি টেনশনে টেনশনে করে অসুখ বাদিয়ে বসবেন।
আর তাই তো আমি নিজেকে খুব অসহায় বোধ করছি। আমি তাকে মানে আমি নিজে কখনো এই ধরনের ঝামেলায় পড়বো সেটা আমি কল্পনাও করতে পারিনি। আমি তাকে সব দিক থেকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ব্যর্থ হয়েছে। তাই শেষ পর্যন্ত আপনার শরণাপন্ন হলাম। আসলে আপনি তো আমার ফ্যামিলি মেম্বারই, আপনি।
বিআই সাহেব, আপনি একদম টেনশন নেবেন না। আমি যখন এসেছি আমি আগে বিআই সাহেবের সঙ্গে কথা বলি, আমি ওনার মোটিভটা বোঝার চেষ্টা করি। আর সমস্যা সব জায়গাতেই আছে বিআই সাহেব, আমিও তো একটা সমস্যার মধ্যে আছি। আর আমার বড় ছেলেটা আমান, ও ওর বউকে নিয়ে আমেরিকা থেকে এসছে, কি একটা ঝামেলা হয়েছে ওদের ব্যবসায়, তাই আমার কাছে এসছে একটু পরামর্শ নেওয়ার জন্য।
ও, তাহলে তো আপনাকে আমি অসুবিধায় ফেলে দিলাম।
আরে না না, কি বলেন না।
শুনুন বেশ, এখনইও বেরোবে।
হ্যাঁ বিআই সাহেব বেরোবেন?
হ্যাঁ, আমার মনে হয় আপনি যদি কিছু বলার বা কিছু।
চলুন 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 দেখি।
আসলে বেশ সাহেব, আপনি তো বিষয়টা বুঝতে পারছেন, কোনোভাবে যদি বুঝতে পারে যে আমি বলেছি তাহলে কিন্তু মহা একটা।
আরে এসব নিয়ে আপনি একদম ভাববেন না, আমি আগে বিআই সাহেবকে আসতে দিন, আমি ঠিক ম্যানেজ করে নেব।
বিয়ান সাহেব কি কোথাও বেরোচ্ছেন নাকি?
জি বিয়া সাহেব, আমি আসলে একটু গুলশানে যাচ্ছি।
গু গু গুলশান যাচ্ছেন? তা হঠাৎ গুলশান কি মনে করে?
না মানে আমার এক বন্ধু আমেরিকা থেকে এসেছে, ও গুলশানের এক হোটেলে উঠেছে। ও আবার বাইরের খাবার খেতে পারে না, আমি তাই ওকে বলেছি যে আমি ওর জন্য রান্না করে নিয়ে যাব, তাই নিয়ে যাচ্ছি।
বিয়ান সাহেব আপনি এসব নিয়ে একদম ভাববেন না, কোনো চিন্তা করবেন না আপনি এসব নিয়ে।
আমি আফরোজাকে বলে দিয়েছি ও যেন আপনাকে চা বানিয়ে দেয়। আপনার তো আবার চাটা খুব পছন্দ হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুবই পছন্দ হয়েছে। তারপর আবার আপনারা না শ্রীমঙ্গল থেকে পছন্দ না হয়ে পারে।
শোনো, আজ আমার একটু ফিরতে দেরি হবে। ও বলেছে ওর সাথে একটু শপিংয়ে যেতে হবে। ও কী সব কেনাকাটা করবে, আমার তো ওর সাথে থাকতেই হবে। আমি ছাড়া ও আবার কোনো কিছুই কিনতে পারবে না। তাছাড়া আমাদের দেশের মার্কেট আর ওদের দেশের মার্কেট তো এক কথা না, তাই না? তাই তুমি আজকে একটু ম্যানেজ করে নিও, বেসব কিছু মনে করবেন না।
বিয়ান সাহেব, আপনার সঙ্গে আমার একটু কথা ছিল।
আমি খুবই দুঃখিত বিআই সাহেব, আজ যে আমি আপনাকে একদম সময় দিতে পারবো না। মানে ও যে কদিন আছে ওকে আমার সময় দিতেই হবে। আচ্ছা ঠিক আছে, আপনি না হয় থাকেন, ডিনার করেন আজ আমাদের সাথে, আমি ততক্ষণে ফিরে আসি। রাতে খেতে খেতে না হয় আপনার কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘুরে আসুন, আমি আছি।
চার দেয়ালে
কি বলছেন কিছুদিন? আরে সে তো পার্মানেন্ট ব্যবস্থা করছে, সে তো বিয়ের প্ল্যান করে ফেলেছে।
না বিয়ান সাহেব, আমার কিন্তু সেটা মনে হলো না। আরে বিয়ান সাহেব তো নিজেই বললেন ভদ্রলোক কয়েকদিন থাকবেন, এই কয়টা দিন বিয়ান সাহেব ওনার একটু খেয়াল রাখবেন, এই কয়টা দিন আপনি একটু সহ্য করে নিন, আর তো কিছু করার নেই।
আমাকে নিয়ে তোমাদের মধ্যে এত ভুল বোঝাবুঝি। আচ্ছা, আমি কি ওনাকে আমার বিষয়টা একটু বলবো?
না সুজি, আমি কখনোই তোমাকে তার কাছে ছোট হতে দিতে পারবো না। এতে সে যা খুশি ভাবুক। কি করবে, আমাকে ছেড়ে দিবে? দেখ,
আমি তো বলিনি তোমাকে আটকাবো।
তাহলে তো মিটেই গেল, বিচার বসানোর কোনো দরকার ছিল না। আর এত যদি খোঁচা মেরে কথা বলবে তাহলে আমাকে কেন কথা বলার জন্য রেখেছো?
স্মৃতিতে এখন আলপনা কি।